প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেও তরমুজ ছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তরমুজ খেতেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ খাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম মেনে চলতেন, যাতে এর ক্ষতিকর প্রভাব শরীরে না পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের সঙ্গে তরমুজ খাওয়ার সুন্নত তরিকা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। হ্যাঁ সম্মানিত দিনী ভাই বোনেরা, তরমুজ খাওয়ারও সুন্নত তরিকা রয়েছে, আর সেই সুন্নত তরিকা নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, গ্রীষ্মকালীন ফলের অন্যতম হচ্ছে তরমুজ। এটি মহান রাব্বুল আলামিনের নিয়ামত ও কুদরতের অপূর্ব নিদর্শন। স্বাস্থ্যগত দিক দিয়ে তরমুজ অনেক উপকারী। তরমুজ শরীরের কোষকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও পেশির ব্যথা, হার্ট অ্যাটাক, ক্যান্সার ইত্যাদি উপশমে তরমুজ বিশেষ ভূমিকা রাখে বলে অনেকে মনে করেন। তবে মাত্রার চেয়ে বেশি তরমুজ খেলে কখনো কখনো হিতে বিপরীত হওয়ারও আশঙ্কা রয়েছে। বেশি পরিমাণে তরমুজ খেলে হজমে গোলযোগ দেখা দিতে পারে। বিশেষ করে বেশি পরিমাণে তরমুজ খেলে ডায়রিয়া, খাবার হজম না হওয়া, গ্যাসের মতো নানা সমস্যা দেখা দেয়। এই তরমুজের মধ্যে চিনির যৌগ হিসাবে পরিচিত সরবিটল থাকে, যা গ্যাস ও পাতলা পায়খানা তৈরি করে। তাই এ ধরনের ফল খাওয়ার ক্ষেত্রে ব্যালেন্স তৈরি করা জরুরি, যেমনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেও তরমুজ ছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তরমুজ খেতেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ খাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট নিয়ম মেনে চলতেন, যাতে এর ক্ষতিকর প্রভাব শরীরে না পড়ে। সম্মানিত দিনী ভাই বোনেরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াকুলুল বিত্তিখ বিররুতবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজ খেতেন তাজা খেজুরের দ্বারা। ফায়াকুলু, এবং তিনি বলতেন, নাকসিরু ওয়া ফি রিওয়ায়াতিন ইয়াকসিরু হাররু হাযা বিবারদি হাযা ওয়া বারদু হাযা বিহাররি হাযা। এবং তিনি বলতেন, খেজুরের গরম তরমুজের ঠান্ডাকে দূর করবে এবং তরমুজের ঠান্ডা খেজুরের গরমকে দূর করবে। আবু দাউদ শরীফ 3836 নম্বর হাদিস। সম্মানিত দিনী ভাই বোনেরা, একটু বিস্তারিত বললে, তরমুজ হচ্ছে ঠান্ডা জাতীয় ফল, অর্থাৎ তরমুজের বৈশিষ্ট্য হচ্ছে ঠান্ডা। তবে ওলামায়ে কেরামরা বলেন, কাঁচা তরমুজ এবং যে পাকা তরমুজটি পানসে, অর্থাৎ মিষ্টি নয়, এই ধরনের তরমুজের বৈশিষ্ট্য হচ্ছে ঠান্ডা। এই ধরনের তরমুজ খাওয়ার সুন্নত তরিকা হচ্ছে খেজুর সহ খাওয়া। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেহেতু কাঁচা তরমুজ এবং পাকা পানসে তরমুজের বৈশিষ্ট্য হচ্ছে ঠান্ডা, তো এই ঠান্ডা ফলটি যদি আমরা খাই, তাহলে আমাদের শরীরে এর ক্ষতিকর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর সহ তরমুজ খেতেন, যাতে খেজুরের গরম আর তরমুজের ঠান্ডা দুটি একসঙ্গে শরীরে প্রবেশ করে এবং এর দ্বারা শরীরের কোনো ক্ষতি না হয়। এজন্য তিনি বলেছেন যে খেজুরের গরম তরমুজের ঠান্ডাকে নষ্ট করে দিবে, দূর করে দিবে, এবং তরমুজের ঠান্ডা খেজুরের গরমকে নষ্ট করে দিবে, দূর করে দিবে। আর যদি তরমুজটি পাকা হয় এবং মিষ্টি হয়, তাহলেও খেজুর দিয়ে খেতে হবে কি না, এ ব্যাপারে ওলামায়ে কেরামদের মধ্যে, মুহাদ্দিসিনদের মধ্যে ইখতিলাফ রয়েছে। তবে ফাতহুল বারি, বাজলুল মাজহুদ, তুহফাতুল আহওয়াজি, তুহফাতুল আলমাই এবং আরও বিভিন্ন কিতাবের দ্বারা যেটা বোঝা যায় তা হচ্ছে, অনেক ওলামায়ে কেরাম বলেছেন পাকা মিষ্টি তরমুজের মধ্যেও কিছুটা গরম ভাব রয়েছে, অর্থাৎ মিষ্টি তরমুজের বৈশিষ্ট্যও কিছুটা গরম, তবে খেজুরের থেকে কম। এজন্য তারা বলেন পাকা মিষ্টি তরমুজ হইলেও খেজুর সহ খাওয়াটাই উচিত এবং সুন্নত তরিকা। তবে অনেকে আবার বলেছেন যে পাকা মিষ্টি তরমুজ হলে খেজুর সহ খাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে গ্রীষ্মকালীন সুস্বাদু এই ফলটি সুন্নত তরিকায় খাওয়ার তৌফিক দান করুন এবং যে কোনো আমলই সুন্নত অনুযায়ী করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।